ভালো বাংলা বললে তো অস্বস্তি। কিন্তু মার্গারেট, মার্গারেট, দেশের কাজে এই পরিবার সব সময় তোমার পাশে থেকেছে।
হ্যাঁ, থেকেছে, আমি ভুলিনি তো। প্লেগের সময় পাড়ায় পাড়ায় গিয়ে লিফলেট নিয়ে প্রচার থেকে আপনাদের সমাজে আমার পরিচিতি ঘটানো, সব সময় আপনারা পাশে থেকেছেন। আপনার ভাগ্নি সরলার কথা আমি কোনো দিনই ভুলব না। আবার এটাও ভুলব না, এই প্রিয় বান্ধবী সরলাই আমাকে বলবে রামকৃষ্ণের ভজনা বন্ধ না করলে সে আর মিশবে না আমার সঙ্গে।
সেটা অন্য প্রসঙ্গ নিবেদিতা।
কেন, কেন অন্য প্রসঙ্গ? প্রসন্ন রায়রা দিনের পর দিন রামকৃষ্ণকে নিয়ে খারাপ কথা বলেছে, ঠাট্টা করেছে, তখন কোথায় ছিল, কোথায় ছিল ঠাকুর পরিবার?
আহা, কেন এত কথা বলছো তুমি? একটু একটু শান্ত হও, শান্ত হও। এই নাও জল, একটু জল খাও, জল খাও, জল খাও।
আমি এবার যাই নিবেদিতা।
সরি, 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 আমি বোধহয় সত্যি উত্তেজিত হয়ে পড়েছিলাম।
তুমি অত কথা বলো না, বিশ্রাম করো।
চা খাবে? ক্রিস্টিন, ক্রিস্টিন।
আবার কি হলো? কি হলো বলো?
কালুর মাকে বলো তো চা বানাতে।
না না, থাক, আমিই বানাচ্ছি।
মার্গারেট, মার্গারেট, মনে আছে একবার তোমার এখানে টি পার্টিতে দুধ ছিল না বলে জগদীশের বোন লাবণ্য পাশের বাড়ি থেকে জোগাড় করে এনেছিল?
মনে আছে, মনে আছে। সেদিন অনেকে এসেছিলেন, স্বামীজিও ছিলেন। আপনি একটা গান গেয়েছিলেন, আহা, কোনটা যেন?
প্রতিদিন আমি হে জীবন স্বামী দাঁড়াবো তোমারি সম্মুখে।
প্রতিদিন আমি হে জীবন স্বামী দাঁড়াবো তোমারি সম্মুখে, প্রতিদিন আমি।
আহা, প্রাণটা ভরে গেল। একই তো কথা, তবু কেন যে আপনারা স্বামীজির আদর্শ মানতে পারলেন না?
থাক সে কথা, তুমি আবার উত্তেজিত হবে।
না না, হব না। কেন মানতে পারলেন না বলুন তো?
সরলা তোমাকে যে কথা বলেছিল ও আমারই কথা। রামকৃষ্ণ ভজনা, কালী পুজো, এগুলো আমরা ব্রাহ্ম হয়ে মানতে পারবো না নিবেদিতা।
কিন্তু স্বামীজি তো নিজে বলেছিলেন, রামকৃষ্ণ বা বেদান্তের ভাবাদর্শ নয়, জনগণের মধ্যে প্রকৃত ম্যানহুড সঞ্চার করাই আমাদের কাজ।
কিন্তু অন্যকে অসম্মান করে নিবেদিতা। একদিকে আমাকে বলবে আমি নাকি শৃঙ্গার রসের বন্যায় বঙ্গদেশকে বিষাক্ত করছি, আবার অন্যদিকে তারই ভাবাদর্শ আমাকে মানতে হবে। এ হয় না মার্গট। তোমার স্বামীজি চেয়েছিলেন ব্রাহ্ম সমাজ ভেঙে সব যুবকরা তার কাছে চলে আসুক, আর সেজন্য তোমাকে ব্যবহার করেছিলেন তিনি।
এবার আপনি কিন্তু উত্তেজিত হলেন কবি। আমায় কেউ কোনো দিনও ব্যবহার করতে পারেনি, আজও পারবে না। শুধু এইটুকু জেনে রাখুন, তিনি কোনো বিশেষ উদ্দেশ্যে আপনাদের সঙ্গে মিশতে বলেননি। যদি সত্যি কোনো এরকম ইচ্ছা থাকে তাহলে সেটা আমার, স্বামীজির নয়।
এই নিন আপনার চা। তোমার কিন্তু কথা বলা বারণ, প্লিজ অত কথা বলো না। আচ্ছা, আমি এবার যাই, ওদিকে আমার অনেক কাজ পড়ে আছে।
যদি কাজে থাকি আমি গৃহমাঝ, ওগো মরণ, হে মোর মরণ, তুমি ভেঙে দিও মোর সব কাজ, করো সব লাজ অপহরণ। যদি স্বপনে মিটাই সব সাধ, আমি শুয়ে থাকি সুখ শয়নে।
যদি হৃদয়ে জড়ায়ে অবসাদ, থাকি আধো জাগরূক নয়নে, তবে শঙ্খে তোমার তুলনাদ করি প্রলয় শ্বাস ভরণ। আমি ছুটিয়া আসিব, ওগো নাথ, ওগো মরণ, হে মোর মরণ।
আমি ছুটিয়া আসিব, ওগো নাথ, ওগো মরণ, হে মোর মরণ। আচ্ছা, একটা সত্যি কথা বলবেন, আপনার এই মরণ মিলন কবিতাটা আমাকে আর স্বামীজিকে নিয়ে। স্বামীজির দেহাবসানের পর আমাদের শিব উমা হিসেবে কল্পনা করে আপনি এই কবিতাটা লিখেছেন, এটা কি ঠিক? বলুন না।
তোমার কথা বলা বারণ নিবেদিতা। আর কি হবে জেনে? আমি তো জানতে চাইনি জগদীশচন্দ্র বসুর ভাগ্নে অরবিন্দ মোহন কেন আমার কাছে আসে না, ওর ওপর তোমার কতটা প্রভাব।
আমি জানি, আমি জানি আপনি আমায় মেনে নিতে পারেন না, তবু কেন বারবার আসেন বলুন তো? কেন বারবার আসেন?
জানি না বারবার কেন আসে। আসলে আসলে চারপাশে এতটা শক্তি, কাজ করার খিদে আর হৃদয় ভরা ভালোবাসা নিয়ে কোনো মেয়েকে তো দাঁড়াতে দেখি না, তাই ছুটে আসি। আর এসে মনে হয় থাক থাক সে কথা।
হ্যাঁ, থাক, আমিও শুনতে চাই না। আমি দিন দশেক পরে জগদীশচন্দ্র বসু আর অবলা বসুর সঙ্গে পাহাড়ে যাচ্ছি। দেখি যদি শরীরটা তাজা হয়, ফিরে এসে যদি মনে হয় শুনব, শুনবো আর আপনি বলবেন। তাহলে আসবেন একদিন, কেমন?
আমি এখন উঠি মার্গারেট। তোমার মাথায় হাত রেখে আশীর্বাদ করি, তুমি তাড়াতাড়ি সুস্থ হও। আর শোনো, এই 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 প্যাকেটটা রাখো।
কি আছে এতে?
এগুলোর মধ্যে কয়েকটা হোমিওপ্যাথিক ওষুধ আছে, খেয়ে দেখো, যদি শরীর সুস্থ হয়। এখন আসি।
মিস্টার ট্যাগোর, মিস্টার ট্যাগোর, আমি সব ভুলে যাব, কিন্তু মনে রাখবো পূর্ণিমায় শিলাইদহের বোটে আপনার গান, আর কিছু না। ভালো থাকবেন মিস্টার ট্যাগোর, ভালো থাকবেন।
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ উচ্ছ্বাসকে।
আমার মোবাইল থেকে।